তখন ভরা কোভিড। ইউভান আসে রাজ শুভশ্রীর কোলে। এর প্রায় বছর তিনেক পর গত বছর নভেম্বর নাগাদ জন্ম নেয় তাদের দ্বিতীয় সন্তান ইয়ালিনী। এখনও পর্যন্ত ইয়ালিনীর মুখ দেখায়নি তার মা বাবা। মাঝে মাঝেই ছেলে বরকে নিয়ে ছবি দেন নায়িকা। এবারেও একটি ছবি শেয়ার করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে সেই কারণে যে এভাবে ট্রোলের মুখে পড়তে হবে তাকে তা হয়তো তিনি নিজেও ভাবেননি। হঠাৎ করেই বেশ কয়েকটা ছবি শেয়ার করেছিলেন তিনি। তার মধ্যে একটা ছবিকে ঘিরে যত গণ্ডগোল। রবিবার সন্ধে একটি ছবি শেয়ার করেছিলেন শুভশ্রী। সেই ছবিতে দেখা গিয়েছে তাকে জড়িয়ে আছেন রাজ। পিছনে সিঁড়িতে বসে রয়েছে ছোট্ট ইউভান, বাবা ও মায়ের মুখের দিকে তাকিয়ে। ছবির ক্যাপশনে শুভশ্রী লেখেন, ওরা আমার দিকে তাকিয়ে থাকে। ওই ছবি ভাইরাল হতে বেশি সময় নেয়নি। এরপরেই একাধিক নেটিজেন লেখেন, আপনার লজ্জা হওয়া উচিত, ছেলেটা এক কোনায় পড়ে আছে আর এদিকে আপনারা পোস্ট দিচ্ছেন। আরেকজন লেখেন, ছেলেটাকে তো না আনলেও পারতেন, কি খারাপ মা আপনি। যদিও এইসব কটাক্ষের পাল্টা মুখ খোলেননি নায়িকা। স্বামী ও সন্তানদের নিয়ে তিনি ব্যস্ত তার ট্রিপে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।